দর্শক, আমাকে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি শফিক ভাইয়ের খামারে অবস্থান করছি এবং আপনাদেরকে একটি তথ্য দিয়ে রাখি, সেটি হচ্ছে দীর্ঘ ২৫ বছর যাবৎ ধরে কিন্তু তিনি এই কাজের সাথে যুক্ত আছেন। তাহলে বুঝতেই পারছেন তার এই অভিজ্ঞতা কিন্তু বেশ দীর্ঘ। তাহলে আমরা এখন দেরি না করে উনার এই জার্নিটা সম্পর্কে জানার চেষ্টা করব। শফিক ভাই, কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
আচ্ছা, এই যে চমৎকার একটা খামার এবং আমি এতগুলো ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, একটু আগেও দেখলাম, আপনার কাছ থেকে জানতে চাইবো যে দীর্ঘ ২৫ বছরের যে জার্নি, একদম শুরু থেকে আমি যদি একটু জানতে চাই যে শুরুতে আপনি বলছিলেন যে মাত্র একটা বাছুর দিয়ে আপনার এই জার্নিটা শুরু হয়েছিল।
আমি শুরুতে একটা শাহিওয়াল বকনা বাচ্চা দিয়ে খামার শুরু করি।
আচ্ছা।
ওই বকনা বাচ্চাটারে সাভার ডেইরি ফার্মের হলস্টেইন ফ্রিজিয়ান বুলের আর কি সিমেনের সাথে কৃত্রিম প্রজনন করাই।
হুম।
ওই বকনাটা হিটে আসার পরে তখন আমার একটা বকনা বাচ্চা হয়।
আচ্ছা
এই লাল শাহিওয়াল বাছুরের থেকে আমি একটা বকনা বাচ্চা পাই।
আচ্ছা
ওইটাকে আবার আমি পিওর ফ্রিজিয়ান সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করাই ওই বকনা বাচ্চাটারেও।
আচ্ছা আচ্ছা,
এভাবে আস্তে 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 আমার খামার একটা থেকে শুরু আমার এতগুলো গরু।
তার মানে ওই একটা বাছুর থেকেই আজকের এতগুলো সবগুলো।
এর ভিতরে আমি হয়তো ভালো জাতের যেগুলো বকনা ওগুলো আমি গাই বানাইছি আমার ফার্মে লালন পালন করে।
হুম হুম হুম।
আর ষাঁড় বাচ্চাগুলো হয়তো আমি বিক্রি করে দিই। কিছু সার মোটা তাজার জন্য ফ্যাটেনিংয়ের জন্য রাখি, কিন্তু বেশিরভাগ আর কি ভালো মানের যেগুলো বকনা বাচ্চা ওগুলো আমি ফার্মে লালন পালন করে গাই বানাই।
আচ্ছা,
তারপরে আমি আর কি ভালো সিমেন্ট ব্যবহার করার চেষ্টা করি। এই জন্য খামার আমার এত বর্ধন হয়েছে বা দ্রুত বাড়ছে।
বাহ, বেশ।
এভাবে আমার আর কি শুরু।
আচ্ছা, তো মানে ২৫ বছর হয়ে যাচ্ছে, তাহলে আমি একটু জানতে চাই যে মানে শুরুর দিকের সময়টার মধ্যে আপনি কেমন সুবিধা পেতেন এবং এই ২৫ বছর পর আপনার কাছে কি মনে হয় যে আধুনিকরণের জায়গাটা?
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, শুরুর দিকে আমার খামারের পজিশন অনেক ভালো ছিল। সে সময় আমাদের এলাকায় ফাঁকা জায়গা ছিল, গরুগুলো সকালে হয়তো কুড়া বসে দানাদার খাবার খাওয়াই আমি মাঠে ছেড়ে দিতাম।
আচ্ছা
ওগুলো আবার বিকালবেলা যে সময় দুধ দোয়ানোর সময় হয়তো অটোমেটিক বাসায় চলে আসতো। 2টা 4টা 5টা আস্তে আস্তে অনেক হয়ে গেল, এলাকা বাড়িঘর হয়ে গেল, সেরকম আর মাঠে ছাড়তে পারতাম না। এখন আর কি ফার্মেই পালি, ফার্মে এক জায়গায় আর কি রাইখা পালি আর কি।
আচ্ছা, না ব্যাপারটা বেশ চমৎকার যে আপনি শুরুর দিকে মাত্র একটা বাছুর নিয়ে তাও কৃত্রিম প্রজননের মধ্য দিয়ে আর কি ১২০ এবং ২৫টার মধ্যে।
হ্যাঁ, একটা বাছুর থেকে আমার আজকে প্রায় 120টা 25টার মতো।
তো এই যে পুরো জার্নিটা গেল, ধরেন আমি নিজেই যদি শুরু করতে চাই, মানে একজন খামারি হিসেবে যদি আমি নিজেই শুরু করতে চাই, তাহলে আমি কি মানে আমার কটা নিয়ে শুরু করা উচিত, মানে এই কাজটা যদি শুরু করতে চাই শুরুর দিকে?
হুম। আপনি শুরুতে গাই গরুতে না যায় আপনি শুরুতে ভালো মানের 5টা বকনা বাচ্চা পালেন বা 5টা ষাঁড় বাচ্চা পালেন এক বছর। আপনি
আচ্ছা, আমি যদি গাই নেই তাহলে গাই আর বাছুর পালার মধ্যে, মানে অনেকে তো গাই দিয়ে শুরু করে, আবার অনেকে বাছুর দিয়ে, তো এই দুইটার মধ্যে?
বাছুর থেকে আপনি আপনি যদি এক বছর 5টা বাচ্চা বকনা বাচ্চা ভালো জাতের আর কি হলস্টেইন ফ্রিজিয়ান ভালো জাতের 5টা বকনা বাচ্চা আপনি প্রথমে 1 বছর পালেন বা লালন পালন করেন, আপনার একটা ভালো অভিজ্ঞতা হবে যে গরুগুলারে কীভাবে ভ্যাকসিন দিতেছেন।
হুম হুম। হুম হুম
গরুগুলারে প্রথমে কৃমিনাশক খাওয়াইলেন বাচ্চা কেনার পরে, তারপরে ওই কৃমিনাশক করার পরে 7 দিন বা 10 দিন পরে FMD vaccine করলেন, আবার 15 দিন পরে তরকা দিলেন, 15 দিন পরে LSD, যে আমাদের দেশে নতুন একটা রোগ আসছে, এটা ল্যাম্পি স্কিন ডিজিজ, এটার ভ্যাকসিন করলেন।
হুম হুম। আচ্ছা।
তারপরে যে BQ আছে, যেটা বাদলা, ওই যে গরুর পা ফোলা যায়, বডি ফুলা যায়, ওই ওখানে পচন ধরে, পচন ধরার পরে গরু মারাও যায়। এরকম 4টা 5টা ভ্যাকসিন আছে যেগুলো নাকি গরুর আপনার 6 মাস পর পর করা লাগে। এগুলো খুব খেয়াল করে খামারে লিপিবদ্ধ করে রাখলেন, তার একটা অভিজ্ঞতা হইলো।
হুম হুম হুম।
1 বছর পালার পর দেখা গেল তার একটা অভিজ্ঞতা হইলো, তারপরে সে গাভী কিনুক বা ওই বকনাগুলো সে গাই বানায়, অনেক কিছু ফেস করবো, গরু কীভাবে ডেলিভারি করা লাগে।
মানে বাচ্চাটার পরিচর্যার মধ্য দিয়ে মানে আমি গায়ের পরিচর্যা সম্পর্কেও আর কি আগে থেকেই জানতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক একটা ধারণা এসে পড়বো। আর গরু পালন করতে হইলে অবশ্যই তার আগে সবার আগে উচিত হলো তার ঘাসের জমি নির্ধারণ করা, যাতে সে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস গরুরে দিতে পারে।
আচ্ছা।
যদি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস একটা গরুরে দেয়, দানাদারের খরচটা অনেক কমে যায়।
হুম
আমার কমসে কম 2 বিঘা ঘাস লাগবে, তাহলে কি 12 মাস গরু কাঁচা ঘাস পাইব। যেমন আমরা যে গরুরে নিপিয়ার পাংচং ঘাস খাওয়াই, জারা খাওয়াই,
হুম হুম হুম। গরুর জন্য মানে উপযুক্ত কোন ঘাসটা, মানে বেশি খায় কোনটা?
গরুর জন্য উপযুক্ত আপনার নিপিয়ার পাংচং আছে, জারা আছে, এই সমস্ত ঘাসে গরু বেশি পছন্দ করে।
আচ্ছা আচ্ছা। চমৎকার কিন্তু আলো বাতাস সম্পূর্ণ আপনার এই শেডটা, তো নিশ্চয়ই এটা আধুনিক আমি যতটুকু দেখতে পাচ্ছি। তো আমাকে একটু জানাবেন যে আধুনিক শেডটার সম্পর্কে আর কি, যে সুবিধাগুলো কি কি?
আধুনিক শেডের সুবিধা হচ্ছে আমার শেডটা মাটি থেকে প্রায় 17 ফুট উঁচু। উঁচু হওয়ার কারণে সূর্যের তাপটা ফুলের দিকে আসতে পারে না।
হুম হুম।
আবার টিনের নিচে দেখেন যে আমি PPI foam দিছি, PPI foam দিছি টিনের নিচে, এজন্য তাপটা নিচে এভাবে প্রবেশ করতে পারে না।
আচ্ছা
আর শেডটা উঁচুর কারণে বাতাসও ঠিক মোটামুটি একটা সুষ্ঠুভাবে যাতায়াত করতে পারে, বাতাস সুষ্ঠুভাবে যাতায়াত করতে পারে, আর ঘরটা ঠান্ডা থাকে।
আচ্ছা, শেডটা তো বেশ চমৎকার, তবে এই শেডের ব্যবস্থাপনাটা আপনি কিভাবে করেন?
একটা গরু থেকে আমার একটা গরুর দূরত্ব প্রায় 4 ফুট, 4 ফুট দূরত্ব প্রত্যেকটা গরু এখানে আছে।
চার। আচ্ছা। হুম হুম
আর একটা গরুর জন্য জায়গা রাখা আছে প্রায় 5 ফুটের মতো। আর নিচে ম্যাট দেওয়া হয়েছে, প্লাস্টিকের ম্যাট দেওয়া হয়েছে।
হুম হুম।
ম্যাট দেওয়ার কারণে খোঁড়া ক্ষয় যায় না, মেস্টাইটিসের ঝুঁকি কম থাকে। গরুটা হয়তো হাত, গরুর পা গোলা গিরো ওগুলো চলে যায়, ম্যাট না দিলে সমস্যা হয়। শরীরে ঘা দেখা দেয়, পাকার ঘষায় ঘষায় জায়গা থাকতে থাকতে গরুর দেখা গেছে শরীরে ঘা দেখা দেয়, পাও চলে যায়, বিভিন্ন সমস্যায় গরু স্লিপ কাটার ভয় থাকে।
আচ্ছা।
স্লিপ কাটলে হয়তো তার যে পাও ডিসপাস হয়ে যেতে পারে, পাও ভেঙে যেতে পারে, বিভিন্ন সমস্যা হয়।
আর এই যে পয় নিষ্কাশনের যে ব্যবস্থাটা আছে?
পয় নিষ্কাশনের ব্যবস্থা আমার যে গোবর যে আছে এটা আমি বিক্রি করে দিই। এখানে গোবর রাখার হাউস আছে, ওই হাউসে গোবর বিক্রি করে দিই।
আচ্ছা।
আর এই যে আমার যে পানি, এটা পৌরসভার ড্রেনে চলে যায়, শুধু পানিটা পৌরসভার ড্রেনে চলে যায়। এইভাবে আর কি পয় নিষ্কাশন ব্যবস্থা। আর গরুরে মনে করেন হয়তো যে সকালে ঘুম থেকে ওঠার পরে গরু গোসল করে, পরিষ্কার করার পরে দানাদার খাবার দেয়, তারপরে খড় দেয়, তারপরে আবার খড় খাওয়া শেষ হলে ঘাস দেয়।
হুম হুম
আপনারা এগুলো তো দেখতেছেনই, এইভাবে আর কি চলে।
হুম হুম হুম।
আবার দেখা গেছে সকালে একবার ভোরে গোসল করানো হয়, আবার দুধ দোহানোর পরে একবার গোসল করানো হয় গরমের সময় আর কি।
আচ্ছা। হুম।
আবার দুপুরে আপনার যে খড় ঘাস এগুলো খাওয়ার পরে আবার দুপুরে একবার গোসল করানো হয়। তারপরে আবার দানাদার খাবার দেওয়া হয়। দানাদার খাবার দেওয়ার পরে গরুর দুধ দোহায়। দুধ দোহানোর পরে আবার যাতে গরু শুয়ে না পড়ে, মেস্টাসের ঝুঁকি আর কি কম থাকে, এই জন্য আমরা যে খড় দিই, খড় খাওয়ার পর আবার রাত্রে ঘাস দিই, তারপরে গরু রেস্টে চলে যায়।
আচ্ছা ভাই, আপনার শেড সম্পর্কে তো জানলাম, তাহলে চলুন আমরা এবার একটু ঘুরে দেখি।
হ্যাঁ চলুন।
চমৎকার লাগছে ভাই এগুলো দেখতে, মানে সব মানে চমৎকার, মানে সারি সারি করে সবগুলো সাজানো আছে এবং সবগুলো গরু দেখছি বেশ মানে সুশৃঙ্খলভাবে তারা খাওয়া দাওয়া করছে আর কি। আচ্ছা ভাই, একটা বিষয় জানার ছিল যে এই যে গরুগুলো আছে এরা মানে দৈনিক কি পরিমাণে দুধ দেয়?
একটা গাভী দৈনিক 17 থেকে 18 কেজি দুধ দেয়।
এই যে গরুর যে দুধগুলো আছে এগুলো কোথায় সাপ্লাই করা হচ্ছে এখন?
এগুলা দোহানের টাইম সকাল 8টার আগে এই আশেপাশের লোকজন আছে, ওনারা এসে নিয়ে যায়।
হুম। আচ্ছা, আপনার মানে এই দুধের উপরে যদি বলি তাহলে এখানকার আয়টা কিরকম আসে?
দুধের উপরে প্রতিদিন আমি 30,000 টাকা দুধ বিক্রি করি।
মানে দৈনিক আপনি তাহলে 30,000 টাকা করে ই করতে পারছেন।
হ্যাঁ, 30,000 টাকা দুধ বিক্রি করি।
বা ভাই, গাভীগুলোর মধ্যে আপনার সর্বোচ্চ মানে কি পরিমাণে দুধ আসে আর
একটি গাভী দৈনিক 17-18 কেজি দুধ দেয়। এর ভিতরে কিছু আছে দুধ বেশি দেয়, কিছু আছে একটু কম দেয়। সর্বোচ্চ 30-32 কেজি পর্যন্ত গাভী দুধ দিতেছে এক একটি গাভী।
আপনার শুধুমাত্র দুধ বিক্রি করে আপনার মাসিক আয় কিরকম আসছে?
মাসে প্রায় 10-12 লাখ টাকার দুধ বিক্রি হয়।
গরু তো মনে হয় 120-এর উপরে এরকম।
হ্যাঁ, 120টার মতো আছে, গাভী আছে 70টার মতো, দুই খামার মিলে। এই খামার আছে 25টা, ওই খামারে হয়তো বাদ বাকিটা আর কি ওই খামারে আছে আপনার 45টার মতো।
আচ্ছা আচ্ছা।
এভাবে মিলে আর কি 70টার মতো আছে গাভী। সার বা ফ্যাটেনিংয়ের কিছু আছে, সার আছে কিছু, এই ফার্মের বাচ্চাগুলো আস্তে আস্তে বড় করে ওগুলা ফ্যাটেনিংয়ের জন্য রাখছি।
হুম।